নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক মোদিজির নতুন মিথ্যে, নতুন নাটক। মোদিজির রাজত্বের এক ভোটার, এক প্রান্তিক মানুষ, এক চাষা বা এক মুটে মজুর, নিশিকান্ত কামার বা শ্যামল জানা বা করিম শেখ সকালে উঠে দেখলেন তিনি বড়লোক হয়ে গেছেন। কি কাণ্ড! তারপর খোঁজ নিয়ে দেখলেন যে কেবল তিনিই নন, মোদি সাম্রাজ্যের ১৭ কোটি মানুষ আর দরিদ্র নেই, তারা রাত পোয়াতেই দারিদ্র সীমার ওপরে উঠে গেছেন। রাতে ঘুমোতে গিয়েছিলেন এক পেট খিদে নিয়ে, সকালে উঠে সে খিদে আবার চাগাড় দিয়েছে, কিন্তু তিনি আর এখন দরিদ্র নয় জানার পরে প্রথম চিন্তা, ওই যে ৮০ কোটি মানুষ তো রেশন পেতেন, তার মধ্যে তো তিনিও আছেন, তো এখন আর আছেন কি? না থাকলে খাবার জুটবে কোত্থেকে? বাংলাদেশের কবি রফিক আজাদ, তার কবিতার কথা মনে পড়ে গেল। ভীষণ ক্ষুধার্ত, ভীষণ ক্ষুধার্ত আছি, উদরে শারীরবৃত্ত ব্যেপে অনুভূত হতে থাকে প্রতি পলে সর্বগ্রাসী ক্ষুধা। অনাবৃষ্টি যেমন চরিত্রের শস্যক্ষেত্রে জ্বেলে দেয় প্রভূত দাহন, তেমনি ক্ষুধার জ্বালা জ্বলে দেহ দুবেলা দুমুঠো পেলে মোটে নেই অন্য কোনো দাবি। অনেক অনেক কিছু চেয়ে নিয়েছে, সকলেই চায়, বাড়ি, গাড়ি, টাকা কড়ি, কারো বা খ্যাতির লোভ আছে। আমার সামান্য দাবি, পুড়ে যাচ্ছে পেটের প্রান্তর, ভাত চাই। এই চাওয়া সরাসরি, ঠান্ডা বা গরম, সরু বা দারুণ মোটা, রেশনের লাল চাল হলে কোনো ক্ষতি নেই, মাটির সানকি ভর্তি ভাত চাই। দুবেলা দুমুঠো পেলে ছেড়ে দেব অন্য সব দাবি। অযৌক্তিক লোভ নেই, এমনকি নেই যৌন ক্ষুধা। চাইনি তো নাভি নিম্নে পড়া শাড়ি, শাড়ির মালিক যে চায় সে নিয়ে যাক, যাকে ইচ্ছা তাকে দিয়ে দাও। জেনে রাখো আমার ওসব কোনো প্রয়োজন নেই। যদি না মেটাতে পারো আমার সামান্য এই দাবি, তোমার সমস্ত রাজ্যে দক্ষযজ্ঞ কাণ্ড ঘটে যাবে। ক্ষুধার্তের কাছে নেই ইষ্টনিষ্ট আইন কানুন, সম্মুখে যা পাবো খেয়ে নেব অবলীলাক্রমে। যদি বা দৈবাৎ সম্মুখে তোমাকে ধরো পেয়ে যাই, রাক্ষসে ক্ষুধার কাজে উপাদেয় উপাচার হবে। সর্বপরিবেশ গ্রাসী হলে সামান্য ভাতের ক্ষুধা ভয়াবহ পরিণতি নিয়ে আসে নিমন্ত্রণ করে।
দৃশ্য থেকে দ্রষ্টা অবধি ধারাবাহিকতা খেয়ে ফেলে। অবশেষে যথাক্রমে খাবো গাছপালা, নদী নালা, গ্রামগঞ্জ, ফুটপাত, নর্দমার জলের প্রপাত, চলাচলকারী পথচারী, নিতম্ব প্রধান নারী, উড্ডীন পতাকা সহ খাদ্যমন্ত্রী এবং মন্ত্রীর গাড়ি। আমার ক্ষুধার কাছে কিছুই ফেলনা নয় আজ। ভাত দে হারামজাদা, তা না হলে মানচিত্র খাবো। হ্যাঁ, আমার দেশের ৮০ কোটি মানুষ ভাত দে হারামজাদা বলে বসে আছে। রেশন না পেলে তাদের খিদে মেটে না। হঠাৎ নতুন এক তথ্য এসে হাজির, ১৭ কোটি মানুষ কি করে জানি না দারিদ্র সীমার ওপরে উঠে গেছে। হয়েছে কি, কদিন আগেই বিশ্ব ব্যাংকের এক রিপোর্টের ভিত্তিতে মোদী সরকারের তরফে দাবি করা হয়েছে দেশে অতি দারিদ্র্যের হার, মানে সিভিয়ার পভার্টি রেট যেটাকে বলে, 2011, 2016, 2011-তে যেটা ছিল 16.2%, সেখান থেকে 2023-এ কমে 2.3 শতাংশে এসে ঠেকেছে। মানে 14% অতি দরিদ্র এখন কেবল দরিদ্র। অতি দরিদ্র আর কেবল দরিদ্রের মধ্যে ফারাক আমরা জানি না, কিন্তু তারা অতি দরিদ্রের শৃঙ্খল মুক্ত। এবং অঙ্কের হিসেবে ভারতে প্রায় ১৭ কোটি মানুষ নাকি এখন অতি দরিদ্রের থেকে মুক্ত হয়ে গেছে। নিম্ন মধ্যবিত্তদের মধ্যেও দারিদ্র্যের প্রবণতা নাকি এই সময়কালে অন্তত অর্ধেকের কম নেমে গিয়েছে। বিশ্বব্যাংকের এই রিপোর্ট ধরেই যথারীতি বিকশিত ভারতের ঝাঁ চকচকে ছবি প্রচারে নেমে পড়েছে গদি মিডিয়া। সেই বিজ্ঞাপন এমনকি বিপ্লবী পত্রিকা গণশক্তিতে। বিভিন্ন মূল স্রোতের সংবাদ মাধ্যমেও এই গরিব কল্যাণের এই মরীচিকার রঙিন ছবি ছাপিয়ে জয় জয়কার রব তুলেছে। নেহেরু যা পারেননি সেটা করে দেখালেন মোদিজি। এদিকে অর্থনীতিবিদ এবং বিশেষজ্ঞদের এক বিরাট অংশের দাবি, তথ্য কারচুপি এবং ইচ্ছা করে গবেষণার পদ্ধতি গোটাটাই পাল্টে ফেলেছে সরকার। একেবারে মন মর্জি মতো তথ্য প্রকাশ করা হয়েছে। মূলত 2011-12-র কনজামশন যত হচ্ছে, মানে ভোগ যত হচ্ছে, কনজামশন এক্সপেন্ডিচার সার্ভে এবং 2022-23-এর হাউস হোল্ড কনজামশন এক্সপেন্ডিচার সার্ভের ভিত্তিতে বিশ্ব ব্যাংক দারিদ্র্য হ্রাসের এই দাবি করেছে। এই দুই সমীক্ষায় গড়পড়তা যে কোনো পরিবার খাবারের পেছনে কত খরচ করে তা যাচাই করা হয়। দিনে 185 টাকার বেশি খরচের সামর্থ্য নেই দেশে ১৩ কোটি মানুষের, কিন্তু তারা খাবারে আগের তুলনায় বেশি খরচ করলেই নাকি তারা আর এখন গরিব নয়।
ব্যয় বেড়েছে লাফিয়ে, তবে মজুরিতে বৃদ্ধি কোথায়? মজুরির গ্যারান্টি কোথাও নেই, কোথাও নেই। দেশের 1% মানুষ 54% সম্পদের মালিক। আন্তর্জাতিক বৈষম্য সূচকে আমরা 108 নম্বরে ভারত, আমার দেশ। আমার দেশের এটাই অবস্থা। দেশের অর্ধেকের বেশি মানুষ পরিষ্কার পানীয় জল পান না। দেশের 20% মানুষ পর্যাপ্ত নিকাশি এবং স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত। সরকারি প্রকল্পে বরাদ্দ হলেও মানুষ তার সুযোগ পাচ্ছে ন্যূনতম। কিন্তু ঘোষণা এলো দারিদ্র ভ্যানিশ। এদিকে বিশেষজ্ঞরা জানাচ্ছেন, দুটো সমীক্ষার রিপোর্ট কোনোভাবে একে অন্যের সঙ্গে তুলনাই করা যায় না। মানে গোয়ালের গরু আর পুকুরের মাছেদের সংখ্যা বৃদ্ধির তুলনা করলে যেমন হয়, এটাও ঠিক সেই পদ্ধতি মেনেই করা হয়েছে। সমীক্ষায় যাদের মতামতকে তথ্যের আকারে তুলে ধরা হয়েছে, তাদের দুটো ক্ষেত্রে একেবারেই ভিন্ন বা সম্পর্ক নেই তেমন প্রশ্ন করা হয়েছে। আর সেটা করা হয়েছে এই সমীক্ষাকে সরকারি ঢাকঢোল পিটিয়ে প্রচারের জন্য। আসলে মূল তথ্য গোপন করা হয়েছে, নির্লজ্জভাবে প্রভাবিত করা হয়েছে। যে কোনো সমীক্ষা করতে গেলে গবেষকরা আপামর জনসংখ্যার মধ্যে থেকে একদল লোককে নির্বাচিত করেন। রাশিবিজ্ঞানের স্ট্যাটিস্টিক্সের ভাষায় একে বলে নমুনা বা স্যাম্পল। সমীক্ষার ফলাফল যাতে সঠিকভাবে পাওয়া যায় তার জন্য এই স্যাম্পলের মধ্যে, নমুনার মধ্যে যত বেশি শ্রেণী, জাত, লিঙ্গ, সম্প্রদায়, অঞ্চলের মানুষ রাখা যায়, সমীক্ষকরা সেই চেষ্টাই করে থাকেন। কিন্তু 2022-23-এর সমীক্ষায় তথ্য যাতে সরকারি প্রচারের দাবির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ থাকে, মানে সেটার সঙ্গে এটা মিলে যায়, মানে শেষটা আগে ঠিক করে নেওয়া হয়েছে ব্যাক ক্যালকুলেশনে। মানে তাদের বলা হয়েছিল দরিদ্র সংখ্যা কমাতে হবে, ওনারা কমিয়ে দিয়েছেন। আর সেটারই প্রাণপণ চেষ্টা করা হয়েছে বলে জানাচ্ছেন অর্থনীতিবিদরা, বিশেষজ্ঞরা। প্রথমত ইচ্ছে করে এমন নমুনা হিসেবে এমন ব্যক্তিদের রাখা হয়েছে, এমন লোকেদের আনা হয়েছে যাদের থেকে মন মতন উত্তর পাওয়া যাবে। দ্বিতীয়ত সমীক্ষার জন্য এমন স্থান নির্বাচন করা হয়েছে যেখানকার অবস্থা ততটা খারাপ নয়। তৃতীয়ত সমীক্ষায় ঘুরিয়ে পেঁচিয়ে নমুনা এনে এমন প্রশ্ন করা হয়েছে যার উত্তর সরকারি প্রচারের অনুকূলে হয়, অনুকূলে যায়। যোজনা কমিশন তুলে দিয়ে মোদী সরকার নীতি আয়োগ তৈরি করেছে, সেই সংস্থাই এই গোটা তথ্য কারচুপি প্রকল্প তত্ত্বাবধানের দায়িত্বে ছিল। খোদ বিশ্ব ব্যাংকের কাছে এই রিপোর্টই জানিয়েছে নতুন সমীক্ষায় পদ্ধতিগত কৌশল বদল আনা হয়েছে। মানে জানিয়ে দেওয়া হয়েছে যে আগের পদ্ধতি দিয়ে এটা মাপা হচ্ছে না, কিন্তু তুলনা করা হচ্ছে আগের সঙ্গে, তুলনা করা হচ্ছে আগের সঙ্গে, আর পরে যে পদ্ধতিটা বদল হয়েছে তার যে ফাইন্ডিংস পাওয়া যাচ্ছে সেটার সঙ্গে ওটার তুলনা করা হয়েছে। অর্থাৎ একটা সময়ে যদি ছাত্রদের পাস মার্ক থাকে 30 এবং সেখানে যদি কেউ 32 পায় বা সেখানে যদি কেউ 25 পায়, তার পরের বছরে যদি পরীক্ষাটাই হয় 20 নম্বরের, পাস মার্ক থাকে 8, সেখানে যদি কেউ 6 পায় বা 5 পায় এবং সেটাকে যদি তুলনা করা হয় তাহলে যা হয় তাহলে তাই হবে, পার্সেন্টেজে নয়। একেবারেই অদ্ভুতভাবে সেটাকে মেলানোর চেষ্টা করা যাচ্ছে। আর একটু বুঝিয়ে বলি, ধরা যাক 2011 সমীক্ষায় মহারাষ্ট্রের কোনো এক নমুনাকে তার পরিবারের মাসিক খাওয়া দাওয়ার খরচ জানাতে বলা হয়। ধরা যাক সেই ব্যক্তি সেই গ্রামের বাসিন্দা, সে হয়তো বললো 500 টাকা। এবারে বাংলার গ্রামের আর একজনকে একই প্রশ্ন করা হলো, সেও বললো 500 টাকা। এই উত্তরের ভিত্তিতে কাকে অতি দরিদ্র বলে চিহ্নিত করা হবে? কারণ দুই রাজ্যে জীবনযাত্রার খরচ আলাদা, জীবনযাত্রার মান আলাদা, সিজনাল সবজি আলাদা, এক সিজনে এক এক রকমের মূল্য আলাদা, কোনটাকে কার সঙ্গে মেলানো হচ্ছে? এদিকে 2022-এর সমীক্ষার ক্ষেত্রে প্রথমেই খাবারকে পচনশীল দুধ, শাক, সবজি আর পচনশীল নয় চাল, আটা, ডাল এমন দুটো ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। মজাটা দেখুন। এবার সেই আগের ব্যক্তিকে যদি তার পরিবারের মাসে সবজির পেছনে কত খরচ করা হয় জিজ্ঞেস করা হয়, সে হয়তো বলছে 1000 টাকা। এবারে সরকারের রিপোর্ট যেহেতু এই শ্রেণীর ব্যক্তিদের বিনামূল্যে রেশন বরাদ্দ করার কথা বলা হয়েছে, তাই আগে থেকেই ধরে নেওয়া হয়েছে চাল, আটা বা ডালের পেছনে তার কোনো খরচ হয় না। তবে বিনামূল্যে রেশন যেহেতু বরাদ্দ হলেও প্রাপ্য নয়, তাই তাতে অন্তত 300 থেকে 500 টাকা খরচ করতে হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে এই নমুনা হিসেবে নির্বাচিত ব্যক্তির পরিবারে খাওয়ার খরচ প্রায় 1500 টাকার কাছাকাছি। সরকারি সমীক্ষকরা প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ধরে নিচ্ছেন 2011-তে অতি দরিদ্র হিসেবে চিহ্নিত ব্যক্তি 2022-এ খাবারের পেছনে অন্তত দ্বিগুণ বেশি খরচা করছেন বা খরচ করতে পারছেন। ফলে তারা ক্রয় ক্ষমতার 100% বৃদ্ধি দেখানো হচ্ছে, ফলে তাকে আর অতি দরিদ্র বলাই যাচ্ছে না। মজার হিসেব। উল্টো দিকে বিশেষজ্ঞদের মতে জনসংখ্যার বড় অংশকে আগের তুলনায় খাবারের পেছনে বেশি ব্যয় করতে হচ্ছে, মানে এই নয় যে তাদের আর দারিদ্র নেই, বরং খাদ্যে বেলাগাম মূল্য বৃদ্ধির জোরে গরিব মানুষ কি ব্যাপক সমস্যার মুখোমুখি সেটা আরো বেশি করে প্রমাণ হচ্ছে। অর্থাৎ সমস্ত দিক থেকে বাঁচিয়ে খাবারের টাকাতে আনা হচ্ছে। যদি খাবারের খরচ এবং মজুরি সমান তালে বাড়তো তাহলে দারিদ্র কমছে বলে দাবি করা একটা বিজ্ঞানসম্মত ভিত্তি থাকত। গত 10 বছরে মজুরিতে তেমন কোনো পরিবর্তন দেখা যায়নি। 2011 থেকে 2025-এর মধ্যে খাবারের দাম গড় বৃদ্ধির হার 166%, আর মজুরিতে গড় বৃদ্ধি হয়েছে 92%। তাহলে হবেটা কি করে, বাড়বেটা কি করে? ওপর থেকে টাকা আসবে, ভূতে টাকা দেবে কি? গুপি গাইন বাঘা বাইন নেই। যে কোনো ব্যক্তি তার আয়ের যতটুকু অংশ খাবার পেছনে খরচ করে থাকেন তা অনেকটা বেড়েছে। গড়ে হিসেব করলে যে কোনো ব্যক্তি তার আগে তার বেতনের 33% খাবারে খরচ করতেন, এখন তার 50% খরচ করতে বাধ্য হচ্ছেন, তার কারণ দাম বেড়েছে।
সেটাকে বলা হচ্ছে দারিদ্র সীমার উপরে চলে গেছে। গরিব মানুষ, দিন আনা দিন খাওয়া মানুষের জন্য তা আরো বেশি। এই অংশের মানুষের আয় ব্যয় বাড়েনি বললেই চলে, তবে খাবারের খরচ অনেকটা বেড়ে গেছে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, অনেক সময় আয়ের প্রায় 95% পর্যন্ত তাদের খাবারের পেছনে খরচ করতে হচ্ছে। পাশাপাশি দারিদ্র মাপার আর একটা মাধ্যম নিয়েও বিতর্ক তৈরি হয়েছে। 2024-এ মাল্টি ডাইমেনশনাল পভার্টি ইন্ডেক্স, বহুমাত্রিক দারিদ্র সূচকের একটা ভিত্তিতে দেশের দারিদ্র কমেছে বলে মোদী সরকারের নীতি আয়োগ একটা রিপোর্ট প্রকাশ করেছে। এখানেও বেশ কয়েকজন অর্থনীতিবিদ বা অনেক পরিসংখ্যানবিদ তারা এই রিপোর্টে অনেক তথ্য কারচুপির অভিযোগ করেছেন। এই ক্ষেত্রেও একই কায়দায় খরচ বৃদ্ধির সূচক ধরেই পরিস্থিতিতে উন্নতির বিশ্লেষণ করা হয়েছে। কত খরচ বৃদ্ধি হয়েছে, দাম বাড়ছে সেই কথা বলা হচ্ছে না। কারচুপি থেকে জনগণনা টালবাহানা করে গরিব কল্যাণের মিথ্যে ফানুস মোদী সরকারের হাওয়া জুগিয়ে চলেছে। নানা জায়গায় মোদী সরকারের দাবি করেছে 4 কোটি পরিবারকে নাকি পাকা বাড়ি দেওয়া হয়েছে, 61 কোটি মানুষকে প্রতি মাসে বিনামূল্যে রেশন দেওয়া হয়েছে, 55 কোটি মানুষকে আয়ুষ্মান ভারত প্রকল্পে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়েছে। এটাই আপাতত মোদী শাসনের বিজ্ঞাপন। এই প্রসঙ্গে বিশেষজ্ঞরা বলছেন, সরকারি প্রচারে বরাদ্দ এবং প্রাপ্তির ফারাক, মানে এটা বরাদ্দ করা হয়েছিল 81 কোটির জন্য, পেয়েছেন কজন? বরাদ্দ করা হয়েছিল আয়ুষ্মান ভারতের জন্য এত কোটি, সেটা পেয়েছেন কজন জানা নেই সেসব। এই বিজ্ঞাপনী কারসাজিতে জনগণকে বোকা বানানো হচ্ছে। সরকারি রিপোর্ট এই সমস্ত বরাদ্দ করার কথাটা বলছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এখনো কে যে পাচ্ছেন তাও জানা নেই। অর্থাৎ 4 কোটি পরিবারের পাকা বাড়ি পাওয়ার কথা ঠিক, কিন্তু সেই বাড়িগুলো এখনো তৈরি হয়, সেটা মোদিজি নিজের মুখে বলছেন। একবার বলেছিলেন 2022 সালে হয়ে যাবে, তারপর বলছেন 2027 সালে হবে, তাহলে হয়নি তো। কিন্তু সেই শুরুর থেকে বলে যাওয়া হচ্ছে পাকা বাড়ি দিয়ে দেওয়া হলো, পাকা বাড়ি দিয়ে দেওয়া হলো। 61 কোটি মানুষের বিনামূল্যে রেশন পাওয়ার কথা, কিন্তু সেই সংক্রান্ত কাগজপত্র কোথায়? পাড়ার রেশন দোকানে সেগুলো এসে পৌঁছয়। 55 কোটি মানুষের বিনামূল্যে চিকিৎসা পাওয়ার কথা, কিন্তু তাদের কাছে আয়ুষ্মান ভারত কার্ডই এসে পৌঁছয়নি 55 কোটির কাছে। আসলে কাগজে কলমে এক উন্নতির খতিয়ান দেখিয়ে মোদী সরকার মানুষের কাছে ভোট প্রচারে নেমেছে, কিন্তু একটা সমস্যা থেকে যাচ্ছে। সেই কথা শুরুর নিশিকান্ত কামার বা শ্যামল জানা বা করিম শেখ খাতায় কলমে তাকে অতি দরিদ্র থেকে দরিদ্র তালিকায় পাঠিয়ে মোদিজি সংখ্যাতত্ত্বের ম্যাজিক দেখালেন বটে, কিন্তু পেটের খিদে, হ্যাঁ, সেখান থেকেই উঠে আসছে, উঠে আসবে প্রতিবাদ। ভাবুন, ভাবুন, ভাবার চেষ্টা করুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।